ধরনের অসামাজিক অপরাধমূলক কাজের প্রমাণ যদি আমরা পাই, আমরা শুধু সাংগঠনিক ব্যবস্থাই নয়, আমরা আইনি ব্যবস্থাও নেব। কারণ বিএনপিতে কোনো চোর লুটেরা অপরাধী জায়গা নাই। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেমন সৎ ব্যক্তি ছিলেন, যেমন দৃঢ়চেতা নেতা ছিলেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন আপসহীন নেত্রী ছিলেন, আমাদের সৌভাগ্য আমরা দুই হাজার চব্বিশ সালে এসেও একটি জিয়া রহমান ভার্সন টু দেখতে পেয়েছি। কে সেই মানুষ? আমাদের দলের প্রাণপ্রিয় নেতা, আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। ওনার বাবা উনিশশো একাত্তর সালে ঘোষণার মাধ্যমে দেশ স্বাধীন করেছিলেন। এই দুই হাজার চব্বিশ সালে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আমাদের দলটাকে সংঘবদ্ধ রেখে, সংগঠিত রেখে উনি সেই দুঃসাধ্য সাধন করেছেন। পৃথিবীর সবচেয়ে ক্রুয়েল ফ্যাসিস্ট যে সরকার, সবচেয়ে নিষ্ঠুর স্বৈরাচারকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান। আমরা আমাদের নেতার মুখ ছোট হতে দিব না। আমরা চেষ্টা করব। প্রথম অধ্যায় আমাদের বিজয় হয়েছে, আমরা স্বৈরাচারী আমাদের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাকি আন্দোলন হচ্ছে আমাদের নেত্রী সে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা করা, একই সাথে আমাদের নেতার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে ওনাকে বীরের বেশে বাংলাদেশে ফেরত এনে জনগণের প্রত্যক্ষ ভোটে, বিপুল ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনে আসীন করা ইনশাআল্লাহ। আমি আশা করি অতীতের মতো আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে শরীক থাকবো।
ওই মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি মির্জাপুর ইউনিয়ন বিএনপি সংগ্রামী
সুপ্রিয় সুধী, সুপ্রিয় সুধী, স্বাধীনতা হয়েছিল প্রয়াত রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান নেতৃত্বে। আমাদের জিয়াউর রহমানকে ক্ষমতা দিয়েছিল একটি সামরিক অভ্যুত্থানের মধ্যে দিয়ে। শেখ মুজিবকে সামরিক অভ্যুত্থানের মধ্যে দিয়ে টুকরো টুকরো করে হত্যা করেছিল। তার নামাজের জানাজা পড়ার জন্য কোনো লোক ছিল না।
পৌরসভার বিএনপির যুগ্ম আহ্বায়ক।
Hathazari
আমার প্রিয় নাঙ্গলমোড়াবাসী, আপনারা গত সতেরো বছরে ভোট দিতে পেরেছেন কেউ? পারেন নাই। আমাদেরকে বলেছে আপনারা ভোট সেন্টারে আসবেন না। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং শেখ হাসিনার কিছু দোসর নাঙ্গলমোড়ার মাটিতে এখন অবস্থান করছে। আপনারা সেটা জানেন। আপনাদের যদি আমাদের ভাইদের বিন্দু পরিমাণ দরদ থাকে, জাতীয়তাবাদী পরিবারের জন্য যদি বিন্দু পরিমাণ দরদ থাকে, আপনারা সত্য কথা বলবেন।
জনাব আজম মাস্টার সাহেবকে আমি মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে ওই মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর সৈনিক
এক হও লড়াই করো,
এক হো দেশ গড়ো,
জিয়ার সৈনিক
হেলাল ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগত।